হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল, আপনারা দেখতেছেন Pocket Tech Tube YouTube channel. Guys, অবশেষে শাওমি বাংলাদেশ মার্কেটে নিয়ে আসতে চলেছে Redmi Note fifteen Pro five G এই স্মার্টফোনটি। তো গাইজ, এই ফোনটিতে কি কি ফিচার্স থাকছে এবং বাংলাদেশ মার্কেটে এর প্রাইস কত হতে পারে, এইটা নিয়ে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। তাই এই ফোনটির স্পেসিফিকেশন জানার জন্য অবশ্যই আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো গাইজ, সবার প্রথমে এই ফোনটির প্রসেসরের কথা বলতে গেলে এই ফোনটিতে মিডিয়াটেক ডায়মেনসিটি আলট্রা অথবা স্ন্যাপড্রাগন এইট এলিটের মতো একটি প্রসেসর থাকতে পারে। এর কারণে এই ফোনটি হবে বাজেট সেগমেন্টের একটি ফ্ল্যাগশিপ ফোন। ফোনটি থেকে খুবই ভালো এবং দুর্দান্ত মানের পারফরমেন্স পেয়ে যাব আমরা। এবং ফোনটির ক্যামেরার কথা বলতে গেলে এই ফোনটিতে থাকতে পারে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ক্যামেরাটি হবে একদম দুর্দান্ত লেভেলের। তো গাইজ, এই ফোনটির ডিজাইনের কথা বলতে গেলে ফোনটি ব্যাক গ্লাস থাকতে পারে অথবা লেদার ফিনিশ থাকতে পারে। আর এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে F H D plus one twenty হার্টসের একটি অ্যামোলেড ডিসপ্লে এবং তিন হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস। আর এ পর্যন্ত যতগুলো স্পেসিফিকেশন বললাম সবগুলাই কিন্তু আনঅফিসিয়াল। যখন এই ফোনটির অফিসিয়াল স্পেসিফিকেশন আসবে তখন আমাদের এই চ্যানেলে আমি নতুন একটা সম্পূর্ণ ভিডিও বানিয়ে দেব। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইজ, চলুন এখন কথা বলি এই ফোনটি বাংলাদেশ মার্কেটে লঞ্চ হলে এই ফোনটির দাম কত হতে পারে। গাইজ, যতটুকু জানতে পেরেছি এই ফোনটি বাংলাদেশ মার্কেটে লঞ্চ হওয়ার পর এর বেস ভেরিয়েন্টের প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার টাকার মতো এবং এর থেকে কম এবং বেশিও হতে পারে যদি এটা অফিসিয়াল কোনো লিক না। তো গাইজ, এই ছিল আমাদের আজকের video Redmi Note fifteen Pro five G এই ফোনটিকে নিয়ে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলে পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।